আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়ে 100 টাকায় অনলাইন কপি বা সার্টিফাইড কপি পাওয়ার নিয়ম প্রসঙ্গে। তো যাই হোক, প্রথমত ক্রোমে বা ফায়ারফক্সে গিয়ে land.gov.bd লিখে সার্চ করবেন। সার্চ করার পর ডান সাইডে লেখা আসবে রেজিস্ট্রেশন। সেখানে একটা সচল মোবাইল নাম্বার দিয়ে ভোটার আইডি দিয়ে সেখানে একটা লগ ইন করে নেবেন, প্রোফাইল করে নেবেন পার্সোনাল। সেই প্রোফাইল করার পরে সেখানে লেখা আছে ভূমি রেকর্ড ও ম্যাপ, সেখানে ক্লিক দিবেন। সেখানে ক্লিক দেওয়ার পরে আপনাকে নিয়ে যাবে সার্ভে খতিয়ানের তথ্য সেখানে। সেখান থেকে বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, মোজা, সে মোজা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর খতিয়ান নাম্বার দিবেন। সেই খতিয়ান নাম্বার দেওয়ার পরে সেখানে খতিয়ানের সেই তথ্যাদি দেখাবে। সেই খতিয়ানের তথ্যাদি দেখানোর পরে যদি ক্লিয়ার থাকে তাহলে সেখানে লেখা আছে ঝুড়িতে রাখুন, সংশোধন করুন, সেই ঝুড়িতে রাখবেন। ঝুড়িতে রাখার পর সেটা ডান সাইডে উপরের দিকে একটা মেসেজ অপশনের মতো দেখাবে। সেখানে গিয়ে যদি আপনি অনলাইন কপি বের করতে চান তাহলে সেই অনলাইন কপি দিবেন, আর যদি সার্টিফাইড কপি বের করতে চান সেই ক্ষেত্রে আপনি সার্টিফাইড কপি বের করে নিতে পারবেন। আবার যদি আপনি চান যে মোজা ম্যাপ নেবেন, সেটাও কিন্তু মোজা ম্যাপে ক্লিক করে সেটা বের করতে পারবেন। যাই হোক, অনলাইন খতিয়ানের জন্য সেই অনলাইন খতিয়ানে ক্লিক করে সেখানে জেলা প্রশাসকের যে কার্যালয় লেখা আছে সেখানে সেই খতিয়ানের ওখানে টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পরে নিচে লেখা আসবে চেক আউট করুন। সেই চেক আউট করার পরে সেখানে কিন্তু পরবর্তীতে আবার খতিয়ানের আবেদন ফর্মে সেখানে কিন্তু দেখাবে যে অনলাইন খতিয়ান বের করছেন নাকি সার্টিফাইড কপি, সেটাও কিন্তু দেখাবে, কত নম্বর খতিয়ান সেটাও দেখাবে। সেই সাথে সেখানে এক পে লেখা আছে, সেই এক পেতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যোগফলটা নামাবেন। নামানোর পরে সেখানে ফি পরিশোধ করুন লেখা আছে, সেই ফি পরিশোধ করুন। সেখানে ক্লিক দেওয়ার পরে বিকাশ অথবা নগদ বা রকেট উপায় এর মধ্যে ক্লিক দিয়ে সেই টিকমার্ক দিয়ে তারপর সেখানে আবেদন করবেন। সে আবেদন করার পর সেখানে কিন্তু আপনার সেই খতিয়ান পেমেন্ট নেওয়ার পরে সেখানে সেটা চলে আসবে, সেটা দেখাবে। দেখানোর পরে সেই খতিয়ানটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আরেকটা কথা, আগে কিন্তু ডাউনলোডের সময় সময় সীমা দিয়েছিল 20 মিনিট, 20 মিনিটের মধ্যে বের না করলে আর কিন্তু সেই খতিয়ানটা বের করা যেত না। এখন কিন্তু সেই সময়টা পরিবর্তন করা হয়েছে। নোটিশে লেখা হয়েছে অনলাইন কপি সকল আবেদন পরবর্তী 2 ঘন্টার মধ্যে অনলাইন খতিয়ান কপি ডাউনলোড করে নিতে হবে। 2 ঘন্টার পরে আর ডাউনলোড করা যাবে না। ডাউনলোড করার জন্য নিচের আবেদনের তালিকা থেকে বিস্তারিত বাটনে ক্লিক করুন, অতঃপর বিস্তারিত তালিকার পদক্ষেপ কলাম থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, এভাবে আপনারা সহজেই ঘরে বসে স্মার্টফোনের মাধ্যমে বা যে কোনো কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে আপনারা ঘরে বসেই এইভাবে অনলাইন কপি বা সার্টিফাইড কপি বের করে নিতে পারবেন। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।